জেবলেস ব্র্যান্ডের ভাইব 7 প্রো।
আচ্ছা, ভাইব 7 রাউন্ড টাইপের মধ্যে, এটাও রাগেড ভার্সন না?
ভাই চমৎকার একটা জিনিস, চমৎকার, খুব রাগেড, ফুল রাগেডের একটা smart watch, মেটাল বডির একটা smart watch.
আচ্ছা
ইউটিউবে রিভিউ দেখে নেবেন জেবলেস ভাইব 7 প্রো নিয়ে।
আচ্ছা,
কসপেট ব্র্যান্ডের ট্যাঙ্ক T3 ultra.
কসপেক্ট। আচ্ছা
জি, এটা প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস 10,490 টাকা।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে আপনি ডিসকাউন্ট পাবেন 1000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। কসপেট ব্র্যান্ডের ট্যাঙ্ক T3 ultra 9400 টাকা, 9400 টাকা।
tank 9400 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে ট্যাঙ্ক 3টা সবচেয়ে আপডেট ultra series.
ট্যাঙ্ক 3 আলট্রা ভাই, সবচেয়ে update tank T3 ultra series.
আচ্ছা
এটা চার্জ ব্যাকআপ বলেন, কোয়ালিটি বলেন, অসাম ভাই পাবেন। সুপার অ্যামোলেড অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 2 বছরের, 1 বছর না ভাই, 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি আছে না? 2 বছর। এত স্লিম, দেখেন কত স্লিম করছে।
এত পাতলা smart watch হইতে পারে ভাই, একদম স্লিম। বাংলাদেশ ইতিহাসের সবচাইতে স্লিম smart watch নিয়ে আসছে।
পিন টাইপের না বেলটা?
বেল পাবেন, হ্যাঁ, একটা হচ্ছে লেদারের বেল পাবেন, আর্টিফিশিয়াল লেদারের বেল, আর একটা পেয়ে যাবেন সিলিকনের বেল।
পিন টাইপের, হ্যাঁ। আচ্ছা, হাতে হাতে দেন তো দেখি কেমন লাগে।
হাতে দিয়ে পরে দেখছি আমি
এই যে দেখেন লুকিংটা দেখেন, খুব সুন্দর লাগতেছে কিন্তু, একদম ফর্মালি অফিসিয়ালি গেট আপ সব জায়গায় যাবে।
ভাই, একেবারে স্লিম, যেই কোনো ভাবে ইউজ করতে পারেন। এত স্লিম smart watch হয়ই না ভাই।
জি জি, স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
একটু হাতে নেন, ভিডিওটা দেখেন ভাই, স্ক্রিনশট নেবেন, বক্সটার স্ক্রিনশট নিয়ে নেন আগে।
আচ্ছা, বক্সটা দেখেন, বক্সটা, হ্যাঁ
হোকো Y22, এটা যারা নিতে চান চার্জ ব্যাকআপ কিন্তু ভাই 8-10 দিন পেয়ে যাবেন, 8 থেকে 10 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এক চার্জে আপনি একবারে স্লিম smart watch Y22, Hoco Y22 যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
8-10 দিন এক চার্জে, 8 থেকে 10 দিন। আচ্ছা জি, আচ্ছা, এই যে হকুর ব্র্যান্ডিং করা।
দুইটা বেল সহকারে এটার প্রাইস দেবো ধামাকা মাত্র
ইয়াসিন ভাই, কি হাতে এটা?
ভাই। হাতে প্রথম ওরাইমোর প্রোডাক্ট।
ওরাইমোর প্রোডাক্ট।
ওরাইমো এমন এক জিনিস নিয়ে আসছে যেটা হচ্ছে এখানে দেখেন 365 ডেজ ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে 365 দিন।
ওরাইমোর স্মার্ট ওয়াচ কিনবেন, 1 বছরের ওয়ারেন্টি বুঝে নেবেন।
আচ্ছা
এটা কি জিনিস দেখেন, কি চমৎকার করছে। আমি একটু আনবক্সিং করে দেখাই, দেখলেই বুঝবেন কত সুন্দর লাগে।
ভাই, কেমন কোয়ালিটি কেমন হবে এটার?
যারা smart watch কিনবেন, যদি ওয়ারেন্টি সহ smart watch কিনতে চান তাহলে আমি মনে করবো যে কম বাজেটে যারা নেবেন অনায়াসে এটা নিয়ে নেবেন।
জি জি, লুকিংটা তো অনেক সুন্দর ভাই।
চমৎকার একটা লুকিং করছে, কোয়ালিটি অনেক ভালো করছে। চার্জ ব্যাকআপ পাবেন সর্বনিম্ন 7 দিন।
7 দিন।
হাতে পরে দেখেন কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে দেখেন,
আচ্ছা, লুকিংটা দেখেন, খুব সুন্দর একটা লুকিং এর মধ্যে স্কোয়ার টাইপের।
স্কোয়ার টাইপের। 7 দিনের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
ওরাইমো ওয়াচ 5 লাইট মডেলটা দেখেন, ওরাইমো ওয়াচ 5 লাইট, এক চার্জে 7 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
এক চার্জে 7 দিন।
2000, 2200, 2500 সব বাদ। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 1750।
আচ্ছা, 1750, 1750,
1750 টাকায় 1 বছরের ওয়ারেন্টি।
ঠিক আছে।
1750 টাকায় 1 বছরের ওয়ারেন্টি ওয়াচ 5 লাইট।
আচ্ছা
ওরাইমোর সর্বপ্রথম মডেল নিয়ে কথা বললাম এটা।
ঠিক আছে, এরপর
এরপরে কথা বলবো ওরাইমোর 1 বছরের ওয়ারেন্টি সহকারে ওরাইমো নোভা AM।
Nova AM
4000 টাকার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে মাত্র 3700 টাকা।
3700 টাকায়।
অনলি 3700 টাকায় আপনারা নোভা AM আমাদের থেকে নিতে পারবেন।
কলিং ফিচার আছে ভাই?
কলিং ফিচার আছে, এমোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। আজকে কথা বলবো সকল ব্র্যান্ডের ওয়াচগুলো নিয়ে। প্রথমে দেখাবো, এখন দেখবেন হচ্ছে কসপেট ব্র্যান্ডের ট্যাঙ্ক T3 ultra.
কসপেক্ট। আচ্ছা
জি, এটা প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস 10,490 টাকা।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে আপনি ডিসকাউন্ট পাবেন 1000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। কসপেট ব্র্যান্ডের ট্যাগ T3 ultra 9400 টাকা, 9400 টাকা।
tank 9400 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে ট্যাঙ্ক এটা সবচেয়ে আপডেট Ultra series.
ট্যাঙ্ক 3 আলট্রা ভাই, সবচেয়ে update tank T3 ultra series.
আচ্ছা
এটা চার্জ ব্যাকআপ বলেন, কোয়ালিটি বলেন, অসাম ভাই পাবেন। সুপার অ্যামোলেড অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 2 বছরের, 1 বছর না ভাই, 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি আছে না? 2 বছর ওয়ারেন্টি।
ট্যাঙ্ক T3 ultra.
আচ্ছা, এরপর সোলার 5।
এরপরে কথা বলবো সোলার 5, হেলো ব্র্যান্ডের সোলার 5। এটা রাউন্ড শেপের একটা smart watch, 6990 টাকার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে 800 টাকা ডিসকাউন্ট, 6200 টাকা।
জি, কত দিবেন আজকে? 6200।
6200 টাকায় সোলার 5 নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, তারপর
তারপরে দেখেন ভাই, ব্র্যান্ডের সবগুলো মডেল নিয়ে কথা বলবো। দেখেন অ্যামাজফিটের বর্তমানে সবচেয়ে চমৎকার যেটা B5 unit, 6490 টাকা প্রাইস, আমাদের থেকে পাবেন মাত্র 6000 টাকা।
জি, B5 unit. আচ্ছা, 6000 টাকায়।
এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে সবগুলাই। এটা হচ্ছে পপ 3S, এগুলোর প্রাইস সবগুলো আগের থেকে বাড়ছে, তারপরেও আমাদের কাছে কম রেট পাবেন।
আচ্ছা, জি,
এটা হচ্ছে 5990 টাকা প্রোডাক্ট, আমাদের কাছে পাবেন 5800 টাকা দিয়ে।
5990, 800 টাকার মধ্যে নিতে পারবেন।
পপ 3S মডেলটা দেখে রাখবেন, পপ 3S, অ্যামাজফিট পপ 3S।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
এরপরে দেখবেন হচ্ছে আপনার লরা, কেসলেট লরা আপুদের জন্য 5899 টাকা এটা প্রাইস, আমাদের কাছে মাত্র 5500 টাকা, 5500 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
লোডা আপুদের জন্য 5500 টাকার মধ্যে নিতে পারবেন, ডিসকাউন্ট থাকতেছে।
সবগুলো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা,
এটা পাবেন কলমি i28 ultra, বাংলাদেশের সর্বপ্রথম আমার ভিডিওতে দেখতেছেন।
i28। আচ্ছা, রাউন্ড টাইপের মধ্যে না?
রাউন্ড টাইপের কলমি i28 ultra, ম্যাগনেটের বেল ভাই, বেলটা হবে ম্যাগনেট বেল, অনেক সুন্দর।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে চাপ দেওয়া সুন্দর করে অ্যাডজাস্ট হবে।
এটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 4200 টাকা, 4200 টাকা, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
4200 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যামোলেড আছে, আবার সুপার অ্যামোলেড আছে।
জি। এরপরে দেখেন ইমিকি ব্র্যান্ডের TG2 হলো, TG2, এটা প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 3990 টাকা।
ওকে, তারপর টিজিটি। আচ্ছা, কত দেবেন?
এটা প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 3800 টাকা, 800 টাকার মধ্যে নিতে পারবেন।
3900, 800 টাকার মধ্যে নিতে পারবেন।
রেডমি ওয়াচ 5 লাইট, রেডমি ব্র্যান্ডের watch 5 active, Redmi watch 5 active, এটার প্রাইস 4090 টাকা, আমাদের কাছে নিতে পারবেন 3800 টাকা দিয়ে, 3800 টাকা দিয়ে।
আচ্ছা, তারপর জি, 4090। আচ্ছা,
তারপরে কেসলেটের কেএস প্রো, হট প্রোডাক্ট ভাই, হ্যাঁ কেসলেটের হট প্রোডাক্ট কেসলেট কেএস প্রো, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
জি জি,
এটার প্রাইস 6990 টাকা, আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এটা মাত্র 6800 টাকা।
কি কি ফিচার আছে ভাই এগুলোর মধ্যে?
সবগুলাই কলিং ফিচার থেকে সব নোটিফিকেশন, সেন্সর সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
কেসলেটের সবচেয়ে নতুন মডেল বা সবচেয়ে হট মডেল, অল্প প্রাইসে ভালো চলে, কেসলেট ব্যালেন্স।
12 মাসের ওয়ারেন্টি সহ
3800 টাকার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে 3500 টাকা, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 300 টাকা ডিসকাউন্ট।
3500 টাকার মধ্যে। আচ্ছা, 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
তারপরে দেখেন ইমিকি ST2, আপুরা ভাইয়ারা সবাই ইউজ করতে পারবেন।
ওকে, তারপর আচ্ছা,
ইমিকি ST2, এটার প্রাইস পাবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা, আমাদের থেকে 200 টাকা ডিসকাউন্ট পাবেন 2800 টাকা, 2800 টাকা, জি, ওয়ারেন্টি সহকারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবে।
কত? 2800 টাকায়। 2800 টাকায় 12 মাসের ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি অপশন রয়েছে।
এরপরে আসেন কিউসিওয়াই নিয়ে কথা বলি।
জি,
এগুলো সব কিউসিওয়াই এর প্রোডাক্ট ভাই, সব কিউসিওয়াই।
আচ্ছা আচ্ছা, কিউসিওয়াই
কিউসিওয়াই জিটি, কিউসিওয়াই জিটি 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 2850 টাকা। Super AMOLED display, calling feature সহ সব অপশনগুলো পেয়ে যাবেন।
2850। আচ্ছা, GT2।
এরপরে পাবেন GT2 3400 টাকায় 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
এগুলো কিন্তু আমরা জাস্ট মডেলগুলো বলে দিচ্ছি, আর বাকি সম্পূর্ণ আপনি ইউটিউব থেকে রিভিউ দেখে নেবেন। আপনার এই মডেল পছন্দ, আপনি ইউটিউবে রিভিউ দেখে নেবেন।
ঠিক আছে। আচ্ছা,
কিউসিওয়াই GT2 আমাদের কাছে পাবেন 3400 টাকা প্রাইস।
3400 টাকা নিতে পারবেন।
কিউসিওয়াই ব্র্যান্ডের জিএস দেখেন, জিএস, এটারও কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি জি, আচ্ছা, জিএস
কিউসিওয়াই জিএস এটা আমাদের কাছে প্রাইস পাবেন অনলি 2450 টাকা, 2450 টাকা, 6 মাসের গ্যারান্টি পাবেন।
2450 টাকা নিতে পারবেন। আচ্ছা, তারপর
এরপর দেখেন কিউসিওয়াই GS2, ব্ল্যাক সিলভার দুইটা কালারই অ্যাভেলেবেল।
GS2 colour আছে, দুইটা কালার,
জি, এটার প্রাইস হচ্ছে 3400 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
3400 টাকার মধ্যে। আচ্ছা, এরপর
এরপর দেখেন কিউসিওয়ার GT active, active GT বা জিটি অ্যাক্টিভ বলে, হ্যাঁ জি, কিউসিওয়ার রাউন্ড শেপের smart watch বেশি।
GT active round টাইপের না? ওদের কি রাউন্ডে একটু বেশি কিউসিওয়াই?
এটার প্রাইস পাবেন মাত্র 4200 টাকা থেকে 200 টাকা ডিসকাউন্ট, 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, কত? 4000 টাকায়।
জি আচ্ছা, এরপরে দেখেন কিউসিওয়ার জিএক্স স্টার, জিএক্স অ্যাক্টিভ, হ্যাঁ অ্যাক্টিভ জিএক্স অথবা জিএক্স স্টার, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 3500 টাকা, অনলি 3500 টাকা।
আচ্ছা জি, এই যে 6 মান্থের ওয়ারেন্টি কিন্তু দেওয়া আছে, 3500 টাকা নিতে পারবেন।
জি আচ্ছা, তারপর দেখেন আমি একটা রাউন্ড শেপের smart watch নিয়ে কথা বলবো।
আচ্ছা
এটা হচ্ছে স্পোর্টস ওয়াচ, এটা কিন্তু খুলে দেখাবে একটু, হ্যাঁ এত সুন্দর, এত কোয়ালিটি ফুল একটা স্মার্ট ওয়াচ, ফুল রাগের, এই যে এমনি ফালাই দিবেন ভাই, গড়ি ভাঙবো না ভাই, বাংলায় বেল ভাঙবো ভাই, গড়ি ভাঙবো না।
জি, স্পোর্টস ওয়াচ। আচ্ছা, এত সুন্দর ভাই, এটা রাগেড ভার্সন না? রাগেড। এই ভাই কি করছেন? আবার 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 আবার। আচ্ছা, এই যে দেখেন কি করছে ভাই, কাজ ভাঙ্গা যাবে তো এটা।
আপনি যেখান থেকে মন চায় ওইখান থেকে ফালাইতে পারবেন, একটু কোয়ালিটি, কিন্তু গড়ি কিছু হবে না ভাই। একটু ওপেন করে দেখাই।
আচ্ছা দেখেন হেলো লেখা আসছে, আর এটা কিন্তু ফুললি মেটাল বডি হবে।
জি, ফুললি মেটাল বেডির ভাই, থিমগুলো দেখেন
স্ট্রেপটা দেখেন সিলিকনের মধ্যে অনেক সুন্দর।
কত সুন্দর থিম দেখেন ভাই, থিমগুলো দেখেন।
রাইট, এত সুন্দর থিমগুলা।
এখান থেকে ডাবল ক্লিক করলে থিম চেঞ্জ করতে পারবেন, আপনি যেভাবে মন চায় ওইভাবে রাখতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে স্পোর্টস ওয়াচ, মাত্র 2900 টাকা, 3500 টাকা করে 2900 টাকা।
জি জি, 2900 টাকায় এত সুন্দর ওয়াচ ভাই, হাতে একটু পরান না দেখি, জাস্ট এমনি লুকিংটা দেখেন এত সুন্দর।
পরেন ভাই, পরে দেখেন কত সুন্দর।
যাদের হাত একটু মোটা তাদের আরো বেশি ভালো লাগবে।
জি,
প্রাইসটা 2900 টাকা।
এরপরে আছে জেবলেস ব্র্যান্ডের ভাইব 7 প্রো।
আচ্ছা, ভাইব 7 রাউন্ড টাইপের মধ্যে, এটাও রাগেড ভার্সন না?
ভাই চমৎকার একটা জিনিস, চমৎকার, খুব রাগেড, ফুল রাগেডের একটা smart watch, মেটাল বডির একটা smart watch.
আচ্ছা
ইউটিউবে রিভিউ দেখে নেবেন জেবলেস ভাইব 7 প্রো নিয়ে।
আচ্ছা,
এটার প্রাইস পাবেন 4000 টাকার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকার মধ্যে, 3500 টাকা নিতে পারবেন।
জি, তারপর জেবলেস বিটক 3 প্রো, এটা বর্তমানে জাতীয় ঘড়ি বললেই চলে, এমোলেড ডিসপ্লের।
জি জি, আচ্ছা আচ্ছা, এত চলে এটা,
এটা আমাদের, জি এটা এত চলে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা, 2350 টাকা রাখবো, 2350, 6 মাস, 6 মাস, 6 মাসের ওয়ারেন্টি।
2400 টাকা নিতে পারবেন। ওয়ারেন্টি আছে এটার? 6 মাসের ওয়ারেন্টি।
এরপরে দেখেন বিটক 3 প্লাস, এটাও 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা জি, আচ্ছা, কত?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকায় এত সুন্দর ঘড়ি।
জি, তারপর দেখেন জ্যাবলেস GTS 3, এটারও দুইটা তিনটা কালার আছে, midnight blue colour, black colour, pink colour, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা জি,
এটারও প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 1650, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
1650 টাকা। ঠিক আছে, নেক্সট।
তারপরে নিতে পারবেন RS 3 plus, জ্যাবলেসের RS 3 plus, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 2900 টাকা দিয়ে, 2900 টাকা দিয়ে।
আচ্ছা, 2900 টাকা নিতে পারবেন। ওকে, তারপর
হেলো ব্র্যান্ডের সোলার নিউ, হেলো সোলার নিউ, এটা পাবেন সিঙ্গেল বেল্টের 2900 টাকা দাম, আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা মাত্র 2800 টাকা দিয়ে, 2800 টাকা দিয়ে।
2800 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, ডিসকাউন্ট প্রাইসেই পাবেন সবগুলো।
আচ্ছা
এগুলোর সাথে পাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
এক বছরের। ঠিক আছে, তারপর
তারপরে ডুয়েল ব্যান্ডের এটা আছে সোলার নিউ, এটা 3400 টাকা প্রাইস, আমাদের কাছ থেকে পাবেন 3000 টাকা দিয়ে, 3000 টাকা দিয়ে।
3000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, কলমি বর্তমানে জনপ্রিয় ওয়াচের মধ্যে একটা P78, এটার মধ্যে ফ্ল্যাশ লাইট আছে ভাই, ওয়াচের মধ্যে ফ্ল্যাশ লাইট।
আচ্ছা জি, ফ্ল্যাশ লাইট থাকবে।
এটার প্রাইস পাবেন 2600 টাকা দিয়ে, 2600 টাকা দিয়ে।
আচ্ছা, 2600 টাকার মধ্যে নিতে পারবেন।
কলমি P71 বা 81, যেটাই নেন 1600 টাকা, 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে, 71 আছে, 81 আছে।
জি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র 1650, 1600 টাকা ভাই, 1600 টাকা, অনলি 1600 টাকা।
কত ভাই প্রাইস? কত প্রাইস কত যাবে ভাই? 1650 টাকায়। 1600 টাকার মধ্যে P71 পেয়ে যাচ্ছেন।
জি, P71 একই প্রাইস ভাই।
81 কত ভাই প্রাইস? মাত্র 1600 টাকায়,
জি, এরপরে দেখেন এটা কি নিয়ে কথা বলি। এটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে এর চেয়ে স্লিম আর কোনো ওয়াচ নাই, একদম স্লিম।
একদম স্লিম, আলট্রা স্লিম,
দেখেন একটু হাতে নেন,
ব্লেডের মতো দেখেন, একদম স্লিম, হাতে পড়লে বোঝাই যাবে না।
কালারটা দেখেন, সবগুলো কালার একটু হাতে নেন।
হ্যান্ডি কিন্তু না, একদম পাতলা।
এরপরে আরো একটা কালার দেখাই। হ্যান্ড চার্জ ব্যাকআপ এক সপ্তাহ ভাই, 4 থেকে 7 দিন চার্জ ব্যাকআপ অনায়াসে পাবেন।
আচ্ছা, এক সপ্তাহ চার্জ ব্যাকআপ। দেখেন তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
মডেলটা দেখে নেন, একবার পিজি ব্র্যান্ডের ZL77 model.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, পিজি ব্র্যান্ডের একবার স্লিম ওয়াচ।
তিনটা কালার আছে।
2000 2500 টাকার প্রোডাক্ট 2050, 2500 250 টাকা অহরহ বিক্রি হয়, 2050 টাকা নিতে পারবেন আমার থেকে।
কত? 2050। জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখবো ভাই?
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে ইংলিশ দেখেন, হোকো ব্র্যান্ডের Y22,
Y22। আচ্ছা,
চমৎকার একটা smart watch. আমি একটু আনবক্সিং করে দেখাই প্রোডাক্টটা।
আনবক্সিং করে দেখাবেন? জি অবশ্যই।
দেখলে আজকে যারা এই ভিডিও দেখবো তারা এই ওয়াচের জন্য পাগল হয়ে যাবো ভাই।
এত সুন্দর, দেখি তো ভাই, দেখতেই তো ভালো লাগতেছে।
এত সুন্দর একটা smart watch, চমৎকার, কঠিন পাবেন। হ্যাঁ, একদম স্লিম পাবেন।
আচ্ছা, ইনস্ট্রাকশন বুক আছে।
হ্যাঁ ভাই, এটার সাথে যে কি পাবেন একটু দেখা দিচ্ছি আজকে, আনবক্সিং করে সুন্দর করে দেখা দেবো ভাই।
আচ্ছা, কি কি আছে দেখি। বেল্ট আছে কয়টা?
দুইটা ভাই, একটা সিলিকনের বেল পাবেন আর একটা লেদারের বেল পাবেন।
দুইটা বেল্ট থাকবে। আচ্ছা, লেদারের বেল্ট।
একটা সিলিকন একটা লেদার, বাকিটা তো এখনো দেয় না।
আচ্ছা,
এটা চমক কি জিনিস ভাই, এত পাতলা smart watch হইতে পারে ভাই,
এত স্লিম, দেখেন কত স্লিম করছে।
একদম স্লিম। বাংলাদেশ ইতিহাসের সবচাইতে স্লিম smart watch নিয়ে আসছে হোকো।
পিন টাইপের না বেল্টটা?
বেল পাবেন, হ্যাঁ, একটা হচ্ছে লেদারের বেল পাবেন, আর্টিফিশিয়াল লেদারের বেল, আর একটা পেয়ে যাবেন সিলিকনের বেল।
পিন টাইপের, হ্যাঁ। আচ্ছা, হাতে হাতে দেন তো দেখি কেমন লাগে।
হাতে দিয়ে পরে দেখছি আমি
এই যে দেখেন লুকিংটা দেখেন, খুব সুন্দর লাগতেছে কিন্তু, একদম ফর্মালি অফিসিয়ালি গেট up সব জায়গায় যাবে।
ভাই, একেবারে স্লিম, যেই কোনো ভাবে ইউজ করতে পারেন। এত স্লিম smart watch হয় না ভাই।
জি জি, স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
একটু হাতে নেন, ভিডিওটা দেখেন ভাই, স্ক্রিনশট নেবেন, বক্সটার স্ক্রিনশট নিয়ে নেন আগে।
আচ্ছা, বক্সটা দেখেন, বক্সটা, হ্যাঁ,
হোকো Y22 এটা যারা নিতে চান, চার্জ ব্যাকআপ কিন্তু ভাই 8-10 দিন পেয়ে যাবেন, 8 থেকে 10 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এক চার্জে আপনি।
8-10 দিন, এক চার্জে 8 থেকে 10 দিন।
একবারে স্লিম smart watch Y22, Hoco Y22 যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা জি, আচ্ছা, এই যে হকুর ব্র্যান্ডিং করা,
দুইটা বেল সহকারে এটার প্রাইস দেবো ধামাকা মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকায় হোকো Y22 আমাদের থেকে নিতে পারবেন।
কত? 3000 টাকায়। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে কালার আছে তো?
এটার একটাই কালার, সিলভার কালার। এটার সাথে আবার হোকোর Y28, এটার আবার কালার হয়, ব্ল্যাক কালার হয়, গোল্ডেন কালার হয়, সিলভার কালার হয়।
একটা কালারে। জি জি, আচ্ছা আচ্ছা, সিলভার কালার, গোল্ডেন, ব্ল্যাক, তিনটা কালার।
জি, তিনটা কালার হয়। এটা জি, এগুলোরও ওয়ারেন্টি পাবেন 3 মাসের, 3 মাসের ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি আছে এটার? 3 মাসের ওয়ারেন্টি।
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র 3000 টাকা।
আচ্ছা,
যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, অনলি 3000 টাকা প্রাইস।
3000 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, এরপর কি দেখবো?
এরপরে দেখাবো কিছু কম প্রাইসের যেই ঘড়িগুলো আছে ওগুলো নিয়ে কথা বলবো। যেমন একেবারে কম, 1000 টাকা ঘড়ি দেখা যাচ্ছে।
যাদের বাজেটটা একদমই কম, মানে 1000 টাকা বাজেট আছে, 1000 টাকার করে।
ধর এটার দাম আছে 1100 টাকা, 1200 টাকা, 1500 টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা, আজকে অফার দিয়ে দেন ভাই।
যারা ভিডিও দেখবেন তারা মডেল মনে রাখবেন, KW19 Max একটা ঘড়ি পাবেন, দুইটা বেল পাবেন, ফুল ডিসপ্লে একটা smart watch পাবেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, কত? 1000 টাকাই। ঠিক আছে, 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
ইতিহাস সাক্ষী করা প্রাইস ভাই, একবার 1000 টাকায় KW19 Max নিয়ে যাবেন। একটু বাজেট ভালো, সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, দেখেন WS10 6 Max, WS10 6 Max, এটা আমি হিউজ পরিমাণ বিক্রি করি, কারণ এটার সাথে একটা চেনের বেল পাবেন, চেনের বেলটাও অনেক ভালো মানের একটা বেল পাবেন।
আচ্ছা, এরপর? জি, আচ্ছা, WS10 6 Max। জি, চেনের বিলটাও অনেক সুন্দর। জি জি, আচ্ছা, আলট্রা সিরিজ না 9 সিরিজ?
একটু দেখা দেই বসে না, সিরিজ 10 সবচেয়ে আপডেট সিরিজ 10, 10, WS10 মানে সিরিজ 10।
10 আপডেট। ও আচ্ছা, যেহেতু SWS WS10। আচ্ছা আচ্ছা,
এখান থেকে যে কোনো থিম আপনি ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর থিম পাবেন।
বাহ, থিমটা তো আকর্ষণীয় করছে ভাই।
এখানে যে কোনো থিম আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওয়ালপেপার।
আচ্ছা আচ্ছা,
এবং এখান থেকে আপনার অ্যাপসগুলা ডাবল ক্লিক করলে আপনার অ্যাপস কোনটা ভালো লাগে আপনি যেভাবে চাইবেন ওইভাবে রাখতে পারবেন।
অ্যাপস চেঞ্জ করতে পারবেন। দেখেন অ্যাপস গুলা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, জি জি, অনেক সুন্দর করছে তো ডিজাইনগুলো, অ্যাপসটাও।
ফুটবলের সাইজে রাখতে পারবেন, এভাবে রাখতে পারবেন, এভাবে রাখতে পারবেন, আপনার কোনটা পছন্দ হয়। ডিজাইনটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে, একেবারে full display, curve display, WS10 6 Max, black colour, silver colour, দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2050 টাকা।
আচ্ছা, full display, curve display, curve display
দাম চাইলে 2400 2500 টাকা ভাই রেট দিতে পারি, কিন্তু সীমিত বিক্রি করবো, বেশি লাভ করবো সীমিত, মাত্র 2050 টাকা।
2050 টাকা নিতে পারবেন,
জি।
2050 টাকা নিতে পারবেন। আচ্ছা, তারপর
তারপরে দেখেন KW9 Max, এটা হচ্ছে সিঙ্গেল বেল্টের একটা smart watch, এটার প্রাইস পাবেন মাত্র 950 টাকা, 950।
আচ্ছা 950 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে নিতে পারবেন KW2 Max, এটার সাথে কিন্তু তিনটা বেল পাবেন ভাই, তিনটা বেল পাবেন, এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা।
2 Max, আচ্ছা 1100 টাকা। আচ্ছা,
তারপরে যে কম্বো দেখেন, H20 combo, গোল্ডেন কালারের একটা ঘড়ি পাবেন, একটা এয়ারপডস পাবেন, সাথে পাবেন 7 জোড়া বেল, প্রোটেক্টর পেজ পাবেন।
S20, আচ্ছা জি জি, এয়ারপডস, প্রোটেক্টর কেস আছে।
এই সম্পূর্ণ প্রোডাক্টের এটার একটা প্রাইস পাবেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
কত? 1500 টাকা নিতে পারবেন।
তারপরে দেখেন Y70, দুইটা ঘড়ি পাবেন, 13 জোড়া বেল পাবেন, এটার প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, অনলি 1900 টাকা।
ঠিক আছে, Y70 1900 টাকা নিতে পারবেন,
এখানে দেখেন WS66 semi AMOLED ডিসপ্লের একটা smart watch, বেল পাবেন 7টা, ঘড়ি পাবেন 2টা, এটার প্রাইস পড়বে ভাই মাত্র 2400 টাকা, অনলি 2400 টাকা।
2400 টাকা নিতে পারবেন।
জি।